ইমুতে চলে আসলো মাথা নষ্ট করা দুইটা আপডেট। এক নাম্বারটি হলো, আমরা আগে এখান থেকে ইমুতে যাদের সাথে এখানে সেটিং করতাম তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে শো করতো, কেউ মোবাইলটা হাতে নিলে কিন্তু তারা এখান থেকে নামগুলো কিন্তু দেখতে পারতো আমরা কার কার সাথে কি কি সেট করেছি। এখন থেকে আপনি চাইলে কিন্তু এইগুলো আপনি সম্পূর্ণভাবে কিন্তু লুকিয়ে রাখতে পারবেন, অন্য কেউ মোবাইলটা হাতে নিয়ে কিন্তু এখান থেকে দেখতে কিন্তু পারবে না। এবং এখানে মজার বিষয় হলো এটাই, আপনি যখন এগুলো লুকিয়ে রাখবেন তখন কিন্তু আপনাকে কেউ কল করলে কিন্তু এই কলগুলো কিন্তু এখানে আসবে না। আপনি যখন যেখানে লুকিয়ে রাখবেন ওইখানে গেলে কিন্তু আপনি তার কলগুলো পাবেন এবং সে আপনাকে কি কি বলেছে বা কি কি মেসেজ করেছে এগুলো কিন্তু আপনি সমস্ত কিছু কিন্তু করতে পারবেন ওইখান থেকে। আপনাকে কিন্তু এখানে আর বেরিয়ে চলে আসলে কিন্তু এখানে কিন্তু আপনি কোনো কিছু কিন্তু দেখতে কিন্তু পারবেন না। তো আমরা এই দুইটা আপডেটই কিন্তু এক এক করে প্রত্যেকটা কিন্তু জেনে নেব। খুবই কিন্তু চমৎকার আপডেট, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি কি করবেন, প্রথমে এই আপডেট গুলো পাওয়ার জন্য ইমুতে চলে আসবেন। ইমুতে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার এক নাম্বার যে আপডেটটি রয়েছিল এখান থেকে আপনি ফ্রেন্ড গুলো লুকিয়ে রাখবেন। এটা করার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন কর্নারে, আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে মোর অপশন দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি আর প্রাইভেসি, আপনি কি করবেন এখানে একটি আবারও ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে একটি অপশন শো করবে ইনভিজিবল ফ্রেন্ড, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ড নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার ইমো সমস্ত ফ্রেন্ড কিন্তু এখানে শো করবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে আপনার যে ফ্রেন্ডটিকে আপনি লুকা লুকাতে চাচ্ছেন বা আপনি চাচ্ছেন আপনার এই ফ্রেন্ডটি আপনার ওই ইমোর ইনবক্সে শো করবে না, কেউ দেখতে পারবে না, আপনি কি করবেন অবশ্যই আপনি এখান থেকে নামটি খুঁজে বের করে কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন এখান থেকে আপনাদের দেখানোর জন্য এখান থেকে একটি নাম আমি সিলেক্ট করলাম। আপনারা কি করবেন, যে নামটা আপনি ওখানে রাখবেন না, আপনি কি করবেন ওই নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে নামটি কিন্তু এখানে সিলেক্ট হবে এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ডান অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে একটি অপশন রয়েছে হাইট নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। হাইডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ওই নামটি কিন্তু এখান থেকে কিন্তু বেশ মানে কিছুক্ষণের ভিতরে কিন্তু হাইট কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু আর এখানে থাকবে না। তো এখন আপনি কি করবেন, যখন আপনি তার সাথে কথা বলবেন আপনি অবশ্যই আবার এখান থেকে প্লাস ক্লিক করবেন, এই যে মোড়ে ক্লিক করবেন এবং এখান থেকে এই যে সিকিউরিটি এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে ইনভিজিবল ফ্রেন্ড, আপনি যদি এখানে আবার ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখান থেকে আপনি এই যে আপনার ফ্রেন্ডটি আপনি লুকিয়েছিলেন এইটা কিন্তু এখানে চলে আসছে এবং আপনি এখানে ক্লিক করলে এইখান থেকে তার সাথে কিন্তু আপনি আবারও মানে যেভাবে নর্মালি সেট করতেন বা কথা বলতেন সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন, কেউ কিন্তু আর দেখতে পারবে না আপনার মোবাইলটি হাতে নেওয়ার পরও। এবং এখান থেকে যখন আপনি বেরিয়ে চলে আসবেন তখন সে আপনাকে কল করলে মেসেজ করলে এই মেসেজ এবং কলগুলো কিন্তু আপনার এখানে কিন্তু আর এই যে সামনে কিন্তু আসবে না, ওইখানে কিন্তু থেকে যাবে। যখন আপনি সেখানে ঢুকবেন তখন কিন্তু আপনি ওইগুলো কিন্তু দেখতে পারবেন এবং তার সাথে কিন্তু আপনি আবারও কথা কিন্তু বলতে পারবেন। তো অবশ্যই বিষয়টা কিন্তু খুবই চমৎকার। এবং আমরা এখন দেখে নিব দুই নাম্বার যে আপডেট ছিল সেইটা। তো এটা দেখার জন্য আপনি এখান থেকে আবার এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে আপনি ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে মোড অপশন রয়েছে এইখানে আপনি ক্লিক করবেন। মোডে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সেটিং নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো সেটিং এ ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে ডিসপ্লে মোড, আপনি কি করবেন এইখানে ক্লিক করে দিবেন। ডিসপ্লে মোডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে লাইট মোড এবং এখানে ডার্ক মোড এবং এখানে একটা অপশন রয়েছে ডিফল্ট। তো আপনি কি করবেন এখান থেকে ইমোট এখন বর্তমানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে হোয়াইট রয়েছে। তো এখন আপনি যদি চান আপনার ইমোটে কিন্তু আপনি এখান থেকে আপনি এখান থেকে হোয়াইট থেকে কিন্তু ডার্ক মোডে কিন্তু কনভার্ট কিন্তু করতে পারবেন। যেমন ফেসবুক রয়েছে, মেসেঞ্জার রয়েছে, এগুলো কিন্তু আগে ছিল, এখন আপনি চাইলে ইমো কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন, এখান থেকে আপনি এই যে ডার্ক মোড রয়েছে যদি আপনি এখানে সিলেক্ট করেন তাহলে দেখতে পাচ্ছেন ইমোটে কিন্তু এখান থেকে কিছুক্ষণের ভিতরে কিন্তু ডার্ক কিন্তু হয়ে গেছে এবং এখান থেকে লাইটে ক্লিক করলে আবার কিন্তু হোয়াইট হয়েছে, ডার্কে ক্লিক করলে আবার কিন্তু আপনার এখান থেকে ডার্ক কিন্তু হয়ে গেছে। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে করে নেবেন, আপনি যেভাবে আপনার ইমোটি করতে যাচ্ছেন, ডার্ক করবেন নাকি আপনি হোয়াইট রাখবেন। তো দুইটা মানে আপডেট কিন্তু খুবই চমৎকার ছিল, আপনারা চাইলে এই দুইটা আপডেট কিন্তু আপনার ইমোতে কিন্তু কাজে লাগাতে পারেন।